কুরআন মাথায় কসম খেয়ে বলছি, ইবনে মাজা এবং সুনানে আহমদ এই দুই সিহাসিত্তার কিতাব থেকে নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া, যদি মাত্র ২১ বার ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে ভিন্ন একটি নিয়মে আপনারা পাঠ করতে পারেন, আমল করতে পারেন। আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আজ আমি আল্লাহ তাআলা নিজে তোমার পাহাড় পরিমাণ ঋণকেও পরিশোধ করে দিব, আমি আল্লাহ তাআলা নিজে তোমার অভাব অনটন দূরীভূত করে দিব, আমি আল্লাহ তাআলা নিজে তোমার দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করে দিব। হতাশার মধ্যে পড়ে আছো, দীর্ঘদিন ধরে চেষ্টা করতেছো, কোনো অবস্থাতেই উন্নতি পারছো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে উন্নতি দান করব। অবশ্যই আজকের এই আমলটা আপনাদেরকে শিখতে হবে ইনশাআল্লাহ। মনোযোগ দিয়া শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন এবং আমলটা শিখুন। জীবনে অনেক সময় কিন্তু এদিক সেদিক ঘোরাফেরা করে এদিক সেদিক ভিডিও দেখে নষ্ট করে থাকেন। এই জন্য আসুন আমি হাদিসটা বলে দিচ্ছি, এরপরে নিয়ম কানুনটা বলে দিব কিভাবে আপনারা ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে আমলটা করবেন, একদম শব্দে শব্দে শিখাই দিব ইনশাআল্লাহ। দেখতে থাকুন প্রিয় দিনী ভাই এবং বোন। ইবনে মাজা সহ সুনানে আহমদের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইনের যুদ্ধের সময় ওনার একজন সাহাবী, তিনার নাম হলো আব্দুল্লাহ ইবনে আবি রাবিয়া আল মাখজুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার কাছ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 30,000 দিরহাম অথবা 40,000 দিরহাম তিনি হুনাইনের যুদ্ধের জন্য নিয়েছিলেন। আল্লাহু আকবার, ঋণ করে নিয়েছিলেন বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনার কাছ থেকে আব্দুল্লাহ ইবনে আবি রাবিয়া আল মাখজুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে 30,000 দিরহাম অথবা 40,000 দিরহাম ঋণ করে নবীজি নিয়েছিলেন এবং হুনাইনের যুদ্ধ থেকে ফিরে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে আবু রাবিয়া আল মাখজুমি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই ঋণগুলো দিতেছিলেন এবং ওনার দিকে তাকিয়ে তাকিয়ে বিশ্বনবী ছোট্ট একটি দোয়া পাঠ করেছিলেন। সেই দোয়াটাই আজকে আমি আপনাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। একদম গভীরভাবে মনোযোগ দেওয়া দোয়াটা শিখুন, নিয়ম কানুনটা শিখুন। সর্বপ্রথম আপনি আমলটা এভাবে করতে হবে, সুবহে সাদেকের আজান যখন হয়ে যায়, ফজরের নামাজের আজান যখন হয়, তাড়াতাড়ি আপনাকে ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে উঠে অবশ্যই আপনি সর্বপ্রথম আপনি সুন্নত তরিকায় ওযু করবেন। কিভাবে ওযুটা করবেন? ওযু করার আগে মিসওয়াক করবেন। মিসওয়াক করে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা একবার বলবেন। এরপরে সুন্নত তরিকায় আপনাকে ওযু করতে হবে।
সুন্নত তরিকায় ওযু করার পরে আপনি একবার আকাশের দিকে তাকিয়ে এই যে ডান হাতের আঙ্গুলটাকে উত্তোলন করে এরকমভাবে আপনি কালিমায়ে শাহাদাতটা একদম মনের গভীর থেকে পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপরে আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নত নামাজকে আদায় করতে হবে। ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে একদম চোখ বন্ধ করে আল্লাহ তাআলার দিকে আগে মুতাওয়াজ্জু হতে হবে। অনেকেই কিন্তু বলেন, হুজুর অনেক দিন ধরে আমলগুলো করছি, কোনো কাজে আসতেছে না। কাজে আসবে, আপনি ইখলাসের সাথে সাহাবায়ে কেরামদের মতো আমল শিখেন, আমল করেন। সাহাবায়ে কেরামদের আমল তো সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করতেন। আপনার আমার আমল কেন কবুল হয় না? ইখলাস নাই, খুলুসিয়াত নাই, একনিষ্ঠতা আপনার মধ্যে আমার মধ্যে নেই, যার কারণে সারা জীবন আমল করতেছি, 40 বছর 50 বছর, এমনকি সারা জীবন চলে যাচ্ছে আমল করতে করতে, এখনো পর্যন্ত একটা আমলও কবুল হচ্ছে না। এর কারণ কি? একটাই কারণ, ইখলাস নাই, খুলুসিয়াত নাই, আমরা সহি সত্যভাবে আমলগুলো করি না। এজন্য আমি শব্দে শব্দে স্ক্রিনের মধ্যে বাংলাতে লিখে দিব এবং আমার সাথে সাথে দোয়াটা সহি শুদ্ধভাবে একদম পানির মতো সহজ করে শিখতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, চোখ বন্ধ করে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে মনে মনে বলবেন, ওগো আল্লাহ, ঋণের বোঝা মাথায় নিয়ে বসে আছি, পাহাড় পরিমাণে ঋণ রয়েছে, কোনো অবস্থাতে ঋণ পরিশোধ করতে পারতেছি না। ইবনে মাজা এবং সুনানে আহমদের সিহাসিত্তার দুই কিতাবের মধ্যে তোমার নবীজির একটা হাদিস পেয়েছি। ছোট্ট একটি দোয়ার উপর আমল করে তোমার কাছে আমি আজকে মোনাজাত করব। আমি আমলটা করে আজকে যা কিছু তোমার কাছে ফরিয়াদ করব, অবশ্যই তুমি আজকের আমার আমলটা তুমি ফেরত দিবা না। এরকম ভাবে মনের মধ্যে আপনার যত আশা আকাঙ্ক্ষা আছে, মনের আশা পূরণ হচ্ছে না, সবগুলো অন্তরে জাগিয়ে আপনি সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার একটি দুরূদ শরীফ পাঠ করবেন। যে দুরূদ শরীফটা প্রত্যেকটা নরনারীর কিন্তু মুখস্থ আছে। নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা আমরা পাঠ করে থাকি, আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি এবং একবার পাঠ করাইয়া সহি শুদ্ধ উচ্চারণটা শিখিয়ে দিচ্ছি। আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা একদম মনোযোগ দিয়ে শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা বলতে হবে, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আসুন আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আবি রাবিয়া আল মাখজুমির ঋণ পরিশোধ করার সময় যে দোয়াটা পাঠ করেছিলেন, সেই দোয়াটা বাংলাতে দেখে দেখে আমার সাথে সাথে একদম পানির মতো সহজ করে শিখুন। বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা। বলেন, বলতে হবে, না বললে তো সহি শুদ্ধ হবে না। বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা। আল্লাহ ইন্নামা জাযাউস সালাফি আলহামদু ওয়াল আদাউ। চমৎকার অর্থ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের অর্থ হলো, এই দোয়াটার অর্থ হলো যে আল্লাহু আকবার, বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা, আল্লাহ তাআলা তোমাকে বরকত দান করুক, তোমার মালের মধ্যে বরকত দান করুক, আর পরিবার পরিজনদের মধ্যে যারা রয়েছে তাদের প্রত্যেককে বরকত দিয়া ভরপুর করে দেওক। এবং ইন্নামা জাযাউস সালাফি আলহামদু ওয়াল আদাউ, অবশ্যই ঋণ পরিশোধ করার যে প্রতিদান, ঋণ পরিশোধ করার প্রতিদান হলো প্রশংসা করা এবং আদায় করে দেওয়া। আল্লাহু আকবার। কারো ওপর ঋণ থাকলে যথাসম্ভব আদায় করে দেওয়াটাই হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা প্রশংসনীয় বিষয়, এবং আদায় করে দেওয়াটাই হইল কি এই ঋণের প্রতিদান। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, আবারও কয়েকবার দোয়াটি পাঠ করে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা ইন্নামা জাযাউস সালাফি আলহামদু ওয়াল আদাউ। আবার বলেন বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা ইন্নামা জাযাউস সালাফি আলহামদু ওয়াল আদাউ। এই দোয়াটা 21 বার পাঠ করবেন। 21 বার পাঠ করার পরে অবশ্যই কিন্তু সর্বশেষে আবারও আপনাদেরকে নামাজের দুরূদ শরীফটা একবার পাঠ করতে হবে এরকম ভাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আসুন আপনারা মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে, সর্বশেষে মোনাজাতে কি কি বলতে হবে একদম খুব মনোযোগ দিয়ে শিখুন। এই যে এরকম হাতটা উত্তোলন করে আকাশের দিকে হাতের তালুগুলো রেখে আপনার সিনা বরাবর হাতকে এই যে এরকম রাখতে হবে। এরপরে বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে তোমার নবীজির শেখানো একটি ছোট্ট দোয়া, যে দোয়া আব্দুল্লাহ ইবনে আবি রাবিয়া আল মাখজুমিকে নবীজি ঋণ পরিশোধ করে দেওয়ার সময় পাঠ করেছিলেন। নবীজির সেই দোয়াটা আমি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে তুমি দেখছো আমল করছি। অবশ্যই ঋণ পাহাড় পরিমাণ হয়ে গিয়েছে, অবশ্যই ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আটলান্টিক মহাসাগরের চাইতেও বেশি ঋণের বোঝা মাথায় নিয়ে গুড় গুড় করছি, সমস্ত ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। উন্নতির দরজা খুলছে না, অনেক দিন ধরে চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছি, ইনকাম করছি, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত হচ্ছে না। নিজেও ইনকাম করি, ছেলে মেয়েও ইনকাম করছে, কিন্তু একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়। এরকম একটা ঝামেলার মধ্যে পড়ে আছি। অবশ্যই তুমি তো সব সমস্যার সমাধানকারী। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আমার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, মনের আশাগুলো পূরণ করে গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও, সব সমস্যার সমাধান করে দাও। স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, মোহাব্বত দান করো। সন্তান কথা শোনে না, সন্তানকে বাধ্য করে দাও। এরকম ভাবে একটা একটা করে আপনার যত আশা আকাঙ্ক্ষা আছে বলে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে বিশ্ব নবীর এই দোয়াটা, যে দোয়াটা আব্দুল্লাহ ইবনে আবু রাবিয়া আল মাখজামিকে ঋণ পরিশোধ করার সময় পাঠ করেছিলেন, এই দোয়াটা অবশ্যই কিন্তু 21 বার পাঠ করতে কখনো আপনারা মিস করবেন না। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই দোয়ার উপর আমল করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।